খালি চোখে দেখা যায় না, কিন্তু প্রেমে পড়লে বেশি দেখে।
এক্সকিউজ মি আপু, একটু কথা বলতে পারি?
জি, অবশ্যই।
আপনার নাম?
প্রত্যাশা।
আপনার নাম?
নুসরাত।
আহ, আসলে আহ, ছোট্ট একটা গুগলি একটা ধাঁধা করতে চাই আর কি। তো ধাঁধাটা হচ্ছে, কোন জিনিস খালি চোখে দেখা যায় না?
কোন জিনিস খালি চোখে দেখা যায় না?
একটু একটু চিন্তা করুন, একটু চিন্তা করুন।
জীবাণু, এটা তো সায়েন্টিফিক অ্যান্সার হয়ে গেল। বাতাস।
বাতাস। আর আপনি? আপনি কি বাতাসের সাথে একমত?
বাতাস।
আপনিও বাতাস। বাতাস খালি চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। আর সাথে যদি ধুলো থাকে তাহলে তো কথাই নেই, দেখা তো যায়। আচ্ছা,
ধুলো দেখা যায়, বাতাস তো দেখা।
বাতাস দেখা যায় না। আহ, হয় নাই উত্তরটা। আরেকটু যদি ভেবে দেখতে পারেন, আশা করি পারবেন।
কি হতে পারে? চিন্তা কর।
আচ্ছা, আহ, একটু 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 ভেবে দেখেন, আহ, পারবেন।
কি হতে পারে বল? বাতাস তো আমার মাথায় আসলো না তো। ওগুলো অণুবীক্ষণ দিয়ে তো দেখাই যায়।
আমি একটা ক্লু দিতে পারি যদি আপনারা চান।
বলে।
আহ, কখনো কি প্রেমে পড়েছেন আপনি? আচ্ছা, হুম, অনুভূতি না, আমি প্রেমের কথা বলছি।
আচ্ছা,
ভালোবাসা।
ভালোবাসা।
জি।
ভালোবাসা।
ভালোবাসা তো চোখে দেখা যায় না।
উম, না, এটা না, আমি ক্লু দিব বলেছি। এই এটার এই এই এটার মধ্যেই ক্লু আছে।
কি হতে পারে? গেস কর, আমার মাথায় তো কিছু আসতেছে না।
একটু আপু, একটু চেষ্টা করে দেখেন, পারবেন। প্রেমে পড়লে এটা একটু বেশি দেখে।
খালি চোখে দেখা যায় না, কিন্তু প্রেমে পড়লে বেশি দেখে।
এটা।
সরি ভাই, আমার মাথায় আসতেছে না।
একটু চেষ্টা করেন।